আপনারা যারা সময়ের অভাবে সুন্দরবন ভ্রমণ করতে পারছেন না, আপনাদের জন্য নিয়ে এসেছি ২ দিন ২ রাতের সুন্দরবনের স্পেশাল ট্যুর প্যাকেজ। আমাদের এই স্পেশাল ট্যুর প্যাকেজে আপনারা পাচ্ছেন সুন্দরবনের গহীনে জাহাজে এক রাত্রি যাপন করার অভিজ্ঞতা, আরও পাচ্ছেন সুন্দরবনের পাশে ইরাবতী ইকো রিসোর্টে এক রাত্রি যাপন করার অভিজ্ঞতা। এই ভ্রমণটি আপনার সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্টে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের স্পেশাল ট্যুর প্যাকেজের সকল বিস্তারিত তথ্যই আলোচনা করব। আপনারা যারা সুন্দরবন ভ্রমণে আগ্রহী, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য চোখ রাখুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com A. Adventure mind tour and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দারুণ সুযোগটি অবশ্যই মিস করবেন না। আপনার সুন্দরবন ট্যুর প্যাকেজটি বুকিং করার জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনার সুন্দরবন ট্যুর প্যাকেজটি বুকিং করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
আপনার এই ২ রাত ২ দিন রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণ যাত্রা শুরু হবে মংলা বন্দর থেকে সকাল ৭টা থেকে ৮টার মধ্যে। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হবে দুপুর ১২টা থেকে ১টার মধ্যে মংলা বন্দরে। অর্থাৎ যেখান থেকে আপনারা সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করেছিলেন সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ যাত্রা সমাপ্ত হবে। মংলা আসার পর আপনাদের ট্যুরিস্ট জাহাজে রিসিভ করা হবে। এরপর সুন্দরবনের গহীনে আন্ধারমানিকের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হবে। আনুমানিক ৩ থেকে ৪ ঘন্টা সময় লাগবে আন্ধারমানিক পৌঁছাতে। আন্ধারমানিকের অবস্থান বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার চাঁদপাই রেঞ্জে। আন্ধারমানিক খুবই চমৎকার একটি টুরিস্ট স্পট। এই জায়গাটি রয়্যাল বেঙ্গল টাইগারের অভয়ারণ্য হিসেবে পরিচিত। মাঝে মধ্যেই এখানে বাঘের দেখা মেলে। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে বাঘের দেখা পেতেও পারেন। রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও এখানে হরিণ, বানর, বিভিন্ন প্রজাতির গাছপালা, পশু পাখি দেখতে পারবেন। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণী উপভোগ করার জন্য আন্ধারমানিক একটি আদর্শ জায়গা। আন্ধারমানিক দেখার পর আমরা হারবাড়িয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আন্ধারমানিক থেকে হারবাড়িয়া যেতে সময় লাগবে ৩ থেকে ৪ ঘন্টার মধ্যে। হারবাড়িয়া ইকো পর্যটন কেন্দ্রটি সুন্দরবনের অত্যন্ত আকর্ষণীয় একটি স্থান। হারবাড়িয়ার মূল আকর্ষণের মধ্যে অন্যতম হল বনের ভিতরে কাঠের তৈরি ট্রেল। পুরো ট্রেলটা ঘুরে দেখতে আপনাদের সময় লাগবে ৩০ থেকে ৪০ মিনিট। আমরা হারবাড়িয়াতে জাহাজে রাত্রি যাপন করব। পরদিন সকালবেলা চলে আসবো করমজল। এটি বাংলাদেশের একমাত্র কুমির প্রজনন কেন্দ্র। এখানে কুমির, হরিণ, রেসাস বানর সহ নানান প্রজাতির বন্যপ্রাণী আপনারা দেখতে পারবেন। করমজল থেকে রিজার্ভ জালিবোট করে ১২টা নাগাদ চলে আসবো আমাদের ইরাবতী ইকো রিসোর্টে। রিসোর্টে চেক ইন করে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকালে ১ ঘন্টার জন্য ডিঙ্গি নৌকায় ঘুরে বেড়াবো রিসোর্টের পাশে সুন্দরবনের খালে। সন্ধ্যায় বাউল গান বা পালা গানের আয়োজন থাকবে। রাতে থাকবে বারবিকিউ ডিনার। পরদিন সকাল ১১টায় রিসোর্ট থেকে চেক আউট করে জালি বোটে করে মংলা পৌঁছাবো দুপুর ১টার মধ্যে। আমাদের এই স্পেশাল ট্যুর প্যাকেজে আপনার কত টাকা খরচ হবে বিস্তারিত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার ও ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। এবার আপনাদের সাথে সুন্দরবনের ট্যুর বুকিং সংক্রান্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। সুন্দরবন ট্যুর বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম ১ মাস আগে বুকিং করতে। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে আপনাকে 50% টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনার কনফার্মেশন লেটার বুঝিয়ে দিব। আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারেন। অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।